নমস্কার বন্ধুরা, আমি Madhumita, welcome to Madhumita's kitchen. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি একটা আচার। কোনো রকম তেল ছাড়া, কোনো রকম রোদে শুকোনোর ঝামেলা ছাড়াই কিন্তু এই আচার রেসিপিটি আপনাদের আমি করে দেখাবো। এটি বাড়িতে অনেক দিন কিন্তু করে রেখেও দেওয়া যায়, সংরক্ষণ করেও রাখা যায়। তো চলুন রেসিপিটি দেখার অনুরোধ রইল। এখানে আমি দুটো বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে এভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে খুব ভালোভাবে সাদা করে কিন্তু ছিঁড়ে নিতে হবে, যেন কোনো রকম সবুজ অংশ না থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। তারপর এগুলোকে লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। আমগুলো কিন্তু খুব কচি, খুব তাড়াতাড়ি রেসিপিটি তৈরি হয়ে যাবে। তারপর খুব ভালো করে আমগুলোকে ধুয়ে কিন্তু আমের মধ্যে থেকে জলটা খুব ভালোভাবে মুছে নিয়েছি। তারপর আমি এখানে 1 কাপ চিনি নিয়ে চিনিটাকে কিন্তু সম্পূর্ণ একটু করে মেশাতে থাকবো আর সম্পূর্ণ চিনিটাই কিন্তু আমি ঢেলে দেব। কোনো রকম যেন জল না থাকে রেসিপিতে, সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। আস্তে আস্তে সমস্ত চিনিগুলো মিশিয়ে দিয়েছি আমি। মেশানোর পরে এটাকে আমি প্রায় আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। আপনাদের যদি সময় থাকে তাহলে কিন্তু 1 ঘন্টা অবধিও রাখতে পারেন। আধ ঘন্টা পরে ফিরে আসছি। এদিকে কিন্তু আম থেকে চিনিটা গলে গিয়ে অনেকটাই জল বেরিয়ে এসছে। এখন চলে যাব রেসিপিতে। এখানে আমি কড়াইয়ের মধ্যে এবার আমগুলোকে ঢেলে দেব। তবে এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে এবার এটাকে একটু ফুটতে দিতে হবে। কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা চিনিটা সম্পূর্ণ গলে কিন্তু জল বেরিয়ে আসবে। এই বেরিয়ে আসা জল থেকে চিনি দিয়ে কিন্তু রসটা দিয়ে কিন্তু রান্নাটা পুরোটা তৈরি করে নিতে হবে। দেখুন এখন কিন্তু জলটা অনেকটা বেড়ে গেছে, রসটা একদম ঘন হয়ে এসছে অনেকটা। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং একটু কালারের জন্য লাগবে আমার কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এটাকে একদম লো টু মিডিয়াম হিটে এটা ফুটতে থাক। এদিকে আমি একটা মশলা কিন্তু আরও লাগবে আমার, সেগুলোকে তৈরি করে নেব। এখন অনেকটাই রসটা ঘন হয়ে এসছে। এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি একটা তেজপাতা, লাগবে আমার গোটা জিরে, গোটা ধনে এবং মৌরি। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। তারপরে কড়াইটাকে আঁচটাকে একদম লো টু মিডিয়াম হিটে রেখে কিন্তু মশলাটা রেডি করে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে কিন্তু মশলাটা একদম রেডি হয়ে যাবে। এটাকে তারপরে ঠান্ডা করে নিয়ে একটু পিষে নিতে হবে। এদিকে আচারটা ঘন হয়ে এসছে। এখানে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স এবং ভেজে রাখা মশলার মধ্যে হাফ চামচ মশলা।
সবগুলোকে দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য জুলিয়ান করে কাটা আদা। সবগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে আঁচটা কিন্তু একদম লোয়ে করে রাখতে হবে এবং নামাবার আগে দিয়ে দিতে হবে এখানে হাফ চামচ পরিমাণ মেথি। মেথিটাকে রোস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন রেসিপিটা একদম রেডি। এটাকে ঠান্ডা করে একদম গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিলেই কিন্তু রেসিপিটা একদম রেডি। যে কোনো লুচি, পরোটা বা গরম গরম ভাতের সঙ্গেও কিন্তু এই টক মিষ্টি আচারটা দারুণ লাগবে খেতে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে।